আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করবো, আপনারা প্রশ্নগুলোর উত্তর সুন্দর করে দিবেন, পারবেন না?
ইয়েস।
আচ্ছা, সর্বপ্রথম আমি আশাকে জিজ্ঞেস করব, মনে করো তোমার বিয়ে হয়ে গেছে, তো বিয়ের পরে তুমি শ্বশুর শাশুড়ি নিয়ে একসাথে থাকতে চাও না তোমার জামাইকে নিয়ে আলাদা থাকতে চাও, কোনটা?
শ্বশুর শাশুড়ি নিয়ে একসাথেই থাকতে চাই।
আচ্ছা, কারণ কি? শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে থাকার কারণটা কি বলো?
কারণ কি, এখান থেকে চলে যাবো, আমার বাবা মা ছেড়ে যাবো, ওইখানে যে ওদেরকে আমার নিজের বাবা মার মতো মানতে হবে একসাথে। এটাই।
আচ্ছা ঠিক আছে, আমি এবার একটু অ্যান্টির রিয়াকশনটা দেখবো। আচ্ছা অ্যান্টি, তুমি বিয়ের পরে কি করতে চাও, একসাথে থাকতে চাও নাকি?
হ্যাঁ, আমি চাই একসাথে থাকতে ফ্যামিলি নিয়ে। কারণ একটা কারণ আছে, সেটা হচ্ছে কি, যদি আমি কখনো ভুল করি, আমার জামাই যদি আমাকে মারে, তখন আমার শ্বশুরবাড়ির লোক তো তাও ফিরাইতে পারবে যে মাইরো না এরকম কিছু। আর যদি আলাদা থাকি তাহলে সে আমার মাইরেই যাবে, কিন্তু কেউ ফিরাবে না। এই বিষয়টার জন্য আমি একসাথে থাকবো বিয়ের পর।
আচ্ছা প্রিয়া, তোমার রিয়াকশনটা কি বলো তো, ফ্যামিলি মেম্বারদের সাথে একসাথে থাকার বিষয়টা কি তুমি একটু বলো।
আমি ফ্যামিলির সাথেই থাকবো, কারণ কি কম আমার এইখানে জামু যাওয়ার পরে তো আমার আম্মু আব্বুরে সারা জামু, তারপরে ওই জায়গার ভিতরে যাই আমার মেয়ে শাশুড়ি আম্মু শ্বশুর পামু, তো তারাই আবার জামাই।
আচ্ছা, অনেক লজ্জা পাইতেছে, থাক গা, ওটা বাদ দেন, ডিয়ারে ধরেন।
আচ্ছা রিয়া, এখন আপনার পালা। আচ্ছা আপনি বলেন তো, বিয়ের পরে আপনি কিভাবে থাকতে চান?
বিয়ের পরে কিভাবে থাকতে চাই? ফ্যামিলি নিয়ে থাকতে চাই।
ফ্যামিলি নিয়ে তো বুঝলাম, কি আপনি আপনার হাজবেন্ড নিয়ে কি আলাদা থাকতে চান নাকি আপনার?
কারণ হ্যাঁ, না, আমার হাজবেন্ডও আমি রাখবো না, আমি আমার শ্বশুর শাশুড়ি রাখবো না। কারণ হচ্ছে হাজবেন্ড আমার সাথে থাকবে, শ্বশুর শাশুড়িও সাথে থাকবে। কারণ আমি যেহেতু আমার বাবা মাকে ছেড়ে যাব, তো এই এক মেয়ে এখান থেকে মেয়ে একটা চলে যাবে, ঠিক আছে? ওই জায়গায় গেলে কি আমি ওদের বাড়ির নতুন সদস্য হব, বউ হব, কিন্তু বউর মতো থাকবো না, থাকবো কি নিজের মেয়ের মতো হয়ে থাকতে চাই। এর জন্য আমি শ্বশুর শাশুড়ি নিয়েই থাকতে চাই,
সুন্দর, অনেক সুন্দর ব্যাখ্যা করেছেন। এবার আমাদের বিউটি কুইন, মাস কুইন সাদিয়া, আচ্ছা আপনার কাছে আমি জানতে চাই যে আপনি বিয়ের পরে আসলে কিভাবে থাকতেছেন?
আমি জয়েন্ট ফ্যামিলি নিয়েই থাকতে চাই, কারণ আমার একটা ইচ্ছা আছে যে হলো বিয়ে করলে জয়েন্ট ফ্যামিলি নিয়েই থাকবো, ঠিক আছে?
সবাই তো আলাদা থাকতে পছন্দ করে, তাহলে আপনারা কেন জয়েন্ট ফ্যামিলি নিয়ে থাকবেন এখন?
কারণ আমরা মেয়ের মতো হয়ে থাকবো, বউর মতো না।
কারণ বিপদে পড়লে তো ফ্যামিলি আসবে, ঠিক না? বাইরের কেউ তো আর আসবে না।
মানুষকে মানুষে গাছে উঠায় দেয় কিন্তু নামায় দেয় না, এই কথাটা সত্যি।
না মায়ে দেয় না,
তার জন্য আমাদের একটা সবারই।
ফ্যামিলি লাগবে।
আমি জানি তুই আলাদাই থাকবি, তুই যে ডাইনি।
হ্যাঁ ভাই, জয়েন্ট ফ্যামিলি।
আমি জানি তুই যে ডাইনি,
না না, তুই যে ডাইনি, তোর শ্বশুর দেখতেই পারবি না।
আমি তাইলে বাবা মানুষ আমার কেউ পায় নাই গা।
তুই ডাইনি, তুই যে ডাইনি, জীবনে গড় করে খাইতেই পারবি না।
আর তুই যে ডাইনি, তুই তার বড় ডাইনি।
আচ্ছা হয়েছে হয়েছে, এখানে বোঝা গেছে তোমরা কি কি করবা, ঠিক আছে। তো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আসলে আমরা ভিডিওটি একটু ফান করছিলাম, তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন।
শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।